দুই গোষ্ঠীর বিবাদ ও সংঘর্ষের ঘটনায় বিজেপির তীরে রতুয়া থানার আইসি। দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল মালদার রতুয়ার দুর্গাপুর এলাকা। ভাঙচুর, লুটপাট থেকে শুরু করে বোমাবাজি। এই ঘটনার পর এই ঘটনার পর আজ ঘটনাস্থল পরিদর্শনে এসে রতুয়া থানার আইসিকে এক হাত নিলেন বিজেপি নেতৃত্ব। পাশাপাশি রতুয়া এক নম্বর ব্লক প্রশাসনের সঙ্গে বৈঠক করে পরিস্থিতি স্বাভাবিক করার পাশাপাশি হিন্দুদের বাড়ি ভাঙচুরের ঘটনায় হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের পাশাপাশি কঠোর শাস্তির দাবি জানালেন বিজেপি নেতৃত্ব। মালদহ উত্তরের বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি প্রতাপচন্দ্র সিংহ বলেন,
আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলার জেলা সভাপতি আমি শ্রী প্রতাপ সিং, আমাদের মালদা বিধানসভার বিধায়ক রাজ্য সম্পাদক সম্মানীয় গোপালচন্দ্র সাহা, আমাদের গাজল বিধানসভার বিধায়ক জেলা সাধারণ সম্পাদক চিন্ময় দেব বর্মন, আমাদের রাজ্য তপশিলি উপজাতি মোর্চার রাজ্য সভাপতি এবং হবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু, আমাদের রাজ্য নেতা অভিষেক সিংহানিয়া, আমাদের মণ্ডল সভাপতি শঙ্কর মণ্ডল সহ এখানে রতুয়া বিধানসভার আমাদের মণ্ডল সভাপতিগণ। আমরা আজকে বিশেষ করে বিডিও সাহেব এবং এখানেই আমরা জানতে পারলাম আইসি সাহেবও এখানে ছিলেন, এসডিপিও ছিলেন, এখানে এসডিও ছিলেন। এটা জানার পরে আমরা এখানে যে দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে মন্দিরকে কেন্দ্র করে, সেই ঘটনা সরজমিনে আমরা তদন্ত করতে এসেছিলাম। এখানে এসে যা শুনলাম যে এখানে প্রশাসন পুরো ব্যর্থ, রতুয়া থানার আইসি পুরো ব্যর্থ, এখানকার হিন্দু নাগরিকদের সুরক্ষা দিতে, হিন্দু মা বোনদের মান সম্মান রক্ষা করতে পুরো ব্যর্থ হয়েছেন। এখানে যেভাবে একটা সামান্য ঘটনাকে রতুয়ার যে মানে ঐতিহ্য ছিল, হিন্দু মুসলমানের মধ্যে যে একটা সম্প্রীতি ছিল, এটা রতুয়া থানার আইসি প্ল্যান মাফিক এখানকার ঐতিহ্য এবং নষ্ট করেছেন। তো আমরা ওনাকে বলেছিলাম রতুয়ার মানুষ হিন্দু মুসলমান যেভাবে দীর্ঘদিন ধরে বসবাস করেছে, সেই শান্তি প্রতিষ্ঠা করার জন্য এখানকার আইসিকে উদ্যোগ নিতে হবে আগে। এটা আমরা বিডিও সাহেবকে এবং এসডিপিও সাহেবকে, এসডিও সাহেবকে বিষয়টা আমরা দেখেছি। যদি এটা ইমিডিয়েট এই সম্প্রীতি ফিরিয়ে আনতে রতুয়া থানার আইসি ব্যর্থ হন, তাহলে আমরা আর যত দূর যাওয়ার আমরা যাব, হিউম্যান রাইটস থেকে আরম্ভ করে মহিলা কমিশন থেকে আরম্ভ করে রাজ্যপাল, রাষ্ট্রপতি সবারই কাছে যাব। বৃহত্তর আন্দোলন রতুয়া থানার আইসির বিরুদ্ধে আমরা সংগঠিত করব।
উল্লেখ্য, গত শনিবার টোটো রাখাকে কেন্দ্র করে বিবাদের সূত্রপাত, আর সেই বিবাদের জেরে দুই গোষ্ঠীর সংঘর্ষ। সংঘর্ষের জেরে একের পর এক দোকান ভাঙচুর, বাড়ি গাড়ি ভাঙচুর, চলে লুটপাট। একদিকে যখন ইটপাটকেল নিয়ে এক পক্ষ অপর পক্ষের ওপর হামলা চালায়, এমনকি ব্যাপক বোমাবাজি করা হয় বলে অভিযোগ। রাতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। আজও কটা এলাকা থমথমে। এলাকা পরিদর্শনে গিয়ে রতুয়া থানার আইসিকে এক হাত নিলেন বিজেপি নেতৃত্ব।
মহিলা পুলিশ ছিল? কুমার ঘোষ। মহিলা পুলিশ ছিল না? মহিলা পুলিশ ছিল না, মানে পুরুষ ছেলে পুলিশগুলো আপনাকে এরকম করছে?
তোমার বাবা ফুল চাষ।